বিধায়ক অসিত মজুমদার, আপনি তো চুঁচুড়া থেকে নির্বাচিত জনপ্রতিনিধি বা চুঁচুড়ার বিধায়ক, কিন্তু কথা শুনে মনে হচ্ছে আপনি চায়ের দোকানে বসে মোড়লগিরি করছেন।
কে হরিদাস পাল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কে হরিদাস পাল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
140 কোটি দেশের প্রধানমন্ত্রীকে আপনি বলছেন কোন হরিদাস পাল? আপনি জানেন কি প্রধানমন্ত্রী কোনো এক পাড়ার কমিটির সেক্রেটারি নয়, তিনি 140 কোটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সর্বশ্রেষ্ঠ নেতা, আর তাকে অসম্মান মানে গোটা দেশের গণতন্ত্রকে অসম্মান করা। একজন বিধায়ক হিসাবে আপনি সংবিধানের শপথ নিয়েছিলেন এবং যেখানে আপনি বলেছিলেন আমি ভারতীয় সংবিধানের আনুগত্য পালন করব এবং সৎভাবে নিজের দায়িত্ব পালন করব, কিন্তু আপনার এখন এই ভাষা সংবিধান তো দূরে থাক, সাধারণ ভদ্রতাকেও অপমানিত করছে। আপনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি বা বিধায়ক, সম্মানজনক কাজ, কিন্তু তার মানে এই নয় আপনি দেশের শীর্ষ নেতা বা প্রধানমন্ত্রীকে হেয় করবেন বা অপমানিত করবেন। এটা কি আপনার রাজনৈতিক কৌশল, নাকি নিজের ব্যর্থতা ঢাকতে প্রধানমন্ত্রীর গায়ে কালি লাগিয়ে নিজে সংবাদের শিরোনামে আসা?